সবকিছুই ইউরোপ কেন্দ্রিক। হ্যাঁ, এটাকে আবিষ্কার করছে মানে ফার্স্ট ইউরোপীয় যেটা আবিষ্কার করছেন, এটা রবার্ট ব্রিফল্ট নামে একজন মানে ইতিহাসবিদ আছেন, ওনার একটা বক্তব্য হচ্ছে, মানে উনি মোটামুটি ক্ষিপ্ত ব্যাপারটা নিয়ে যে কেন কোনো ফার্স্ট ইউরোপিয়ান যিনি দেখছেন জিনিসটাকে ওনাকেই কেন আবিষ্কারক বলা হবে, এর আগেও তো মানুষ এটাকে চিনতো, তাই না? উনি এটা নিয়ে ওনার মানে কঠোর সমালোচনা আছে যে ফার্স্ট ইউরোপীয় একটা জিনিস দেখছে মানে বারুদ, প্রথম কোন ইউরোপীয় এটাকে ব্যবহার করছে সেই বারুদের আবিষ্কারক। এর আগে দেখা যাচ্ছে যে কত বছর ধরে চাইনিজরা, একটা উদাহরণ দিলাম জাস্ট, এরকম এরকম অনেক অনেক বিষয় আছে।
জি, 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 জি।
তোমার কথা একই একই রকম ভাবে ইতিহাসেরও মানে ইউরোসেন্ট্রিজম আছে, মানে ইউরোপ তার নিজেকে সেন্টার করে ইতিহাসের বিভিন্ন জিনিসকে ডিফাইন করে, সংজ্ঞায়িত করে। তো সে একই রকম ভাবে মধ্যযুগ, এটাকে সে সারা পৃথিবীতে এমন একটা ভাব যেন ওই টাইমে সারা পৃথিবীতেই মধ্যযুগ অন্ধকার যুগ চলতেছে, সারা পৃথিবীতেই জ্ঞান বিজ্ঞান সব থেমে আছে, সারা পৃথিবীতেই মানুষের চিন্তার যে ব্যাপকতা এগুলো নাই, মানুষ সংকীর্ণ চিন্তার, সবখানেই ধর্ম এমনভাবে শাসন করতেছে যে মানুষ মানুষের দম আটকায় ধরছে ধর্ম এসে, এরকম একটা ভাব ওদের, সারা পৃথিবীতেই মনে হয় এরকম ব্যবস্থা চলতেছে। কিন্তু আসলে কিন্তু তা না, শুধু ইউরোপের একটা অংশে, ইউরোপের মধ্যে এই জিনিসটা চলতেছিল।